সালাম আলাইকুম তোমাদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সবার সামনে তোমাদের সামনে জাতির সামনে তোমরা নিয়ে আসছো প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাতে কথা স্মরণ করি যারা শহীদ হয়েছে তারা চলে গেছে এবং তোমাদের দিকে টাকা ভাবছিলাম তোমরাও শহীদ দিয়েছি এটা শুধু ভাগ্যের খেলা তুমি এদিকে রয়ে গেছো শুধু রয়ে গেছো আজকে তারা আমাদের সঙ্গে বুঝতে পারতো কিন্তু কে সুযোগ তাকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়া হয়নি আমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছে শুধু ঘটনা চক্রে তুমি নিশ্চিত করে বলার উপায় ছিল না তুমি এখানে থাকবে সে চলে যাও তুমি এক ঘন্টা আগে রওনা হয়েছে এক ঘন্টা পরে রওনা হয়েছে এটি তার মতো কিছু যখন হাসপাতালে যাই তাদের দেখার জন্য টাকাতে কষ্ট হয় এরকম তরতাজ একটা ছেলে একটা মেয়ে এরকম ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে মাথার লেগেছে একদম তাজা তরুণ রংপুরে আমাকে বলল টুটুটা একটা স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চাইতাম ক্রিকেট এখন এখন দেখেন আমার পাটা কেটে কেটে ফেলেছে ওই পা রাখার উপায় ছিল না সে আমাকে জিজ্ঞেস করে স্যার আমি ক্রিকেট খেলবো কি করে ক্রিকেট তার মাথার থেকে যাচ্ছে না পা নাই ততবার মনের সামনে প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছিলাম যেহেতুগুলো তাজা প্রাণ তাদেরকে ছেড়ে চলে যেতে হয়েছে